সোশ্যাল মিডিয়াতে এটা খুব ভাইরাল চলছে এখন।
হুম, কেন
আমার সাথে ফ্রেন্ডশিপ করবে? এমনি।
রহস্যটা কি সবাই জানতে চায়।
বলছি আজকে কনফার্ম বলে দিচ্ছি। রুক্মিণী খুব ভালো লেখে, ওর ইংলিশটা খুব ভালো। দেখি যখনই কোনো পোস্ট করে এত লম্বা লম্বা পদ্য লেখে, বাকিদেরকেও দেখেছি এই স্ট্যাটাস সাইকোলজি দিয়ে এত কিছু জ্ঞান। ভাবলাম না, আমি বলছি না আমার ইংলিশটা খারাপ বা ভালো, এত লম্বা লম্বা লেখে মানুষ পড়ে কি করে, মানে তোমরা যে এত লেখো সেটা ডিবেট হচ্ছিল। তো একদিন আমাকে একটা ছবি ছিল, আমার পোস্ট ফিল্ম, আমি গুগল খুললাম, গুগল খুলে কমে লিখলাম কে this is what I want to say, কবিতার মতন আসবে, তারপরে লিখবে। তো এরা লিখে নাকি একটা পোয়েটের নাম নিয়ে কি একটা কবিতা লিখেছিল, পোয়েটের নাম দিয়ে দিল।
হ্যাঁ,
শালা ঠিক আছে, আমিও গুগল খুললাম, দেখি আমার এই ইমোশনটার সাথে কি কি লাইনটা দেখি যে গুগলে একটা দিয়েছে আমাকে একটা রাইম দিয়েছিল, বাট অনেক লম্বা, আমার সাথেই যাচ্ছে না, আমার ক্যারেক্টারের সাথেই যাচ্ছে না। তো আমি বললাম, তো রুক্মিণী পাশেই ছিল, কি হয়েছে এটা কি লিখতে চাও? এমনি লিখতে চাই আর কি, তো লিখে দাও। এমনি, হ্যাঁ নিশ্চয়ই। And that's how Emni started in my life. হ্যাঁ মানে কি, আরে সবসময় কি মাথায় থট লাগে নাকি যে এটা আমি কেন পোস্ট, আমি এমনি পোস্ট করছি। অ্যান্ড প্রথমবার তো এমনি করে দিয়েছিলাম, second time again I don't know what to write. ধর এত কে লিখবে, এত মাথা ব্যথা কিসের, একটা ছবির পিছনে কি আকাশ না কি এ আছে, তাকে নিয়ে কবিতা খুঁজতে যাবো, তাকে নিয়ে একটা আবৃত্তি লিখবো, কে লিখবে এত, চলো এমনি দিয়েই বুঝিয়ে দেবো চলো। অ্যান্ড আস্তে আস্তে এমনি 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 করে এবার প্রবলেমটা আসলো যখন আমি এমনি লিখছি না, এমনি কোথায় এমনি কোথায়, হ্যাঁ sir okay fine, and then I started Emni, that's how Emni started.
সিনেমার মতো এটাও হিট হয়ে গেছে, সুপার হিট একেবারে।
হ্যাঁ মানে আমি ভাবিনি মানে এমনিটা এত বড় এমনি হয়ে যাবে, ঠিক এমনিটা এমনি ভাবেই এসছে।